আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। তো এখানে শীত শুরু হয়েছে আর কুমড়ো বড়ি বানানো হচ্ছে। তো কুমড়ো বড়ি বানাবে আমার দাদি। এই তো দেখেন মাশাআল্লাহ, তার কিন্তু চোখ হাত পা কিন্তু সব কিছুই ভালো আছে। তো সেই জন্যই সে কিন্তু এই কুমড়ো বড়ি তৈরি করবে। প্রথমে কালাইগুলো পানিতে ডলে ভিজিয়ে রাখতে হয়। তারপর এটা কিন্তু বিকাল দিকে নরম হলে এক বেছে নিতে হয়। কালো অংশগুলো কিন্তু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখতে হয়। আর
আজকে কিভাবে কুমড়ো বড়ি তৈরি করা হবে ভিডিও জুড়ে কিন্তু সেগুলোই রয়েছে। আশা করি একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর বিকালের রোদ্রে সবাই মিলে বসে এই তো কুমড়ো বড়ির এই চাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে আর এখানে বেছে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এগুলো বেছে ফেলে দিলে কিন্তু এই ডালটা সাদা হবে আর পাটায় তারপরে বাটতে হবে। তো পানি দিয়ে দিয়ে কিন্তু এটা ধুতে হয়। তো সবাই মিলে এই কাজটা করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর সবাই গল্প করছে এখানে, তো তৈরি করে নিচ্ছে। তো এখানে আমার বড় আম্মু, চাচি, দাদি সবাই মিলে বাটছিল আর গল্প করছিল, এই কালাইগুলো ধুয়ে নিচ্ছিল। তো পাশাপাশি আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আমার দাদি এই কাজটা করবে, হয়তো বা তিনি নাও থাকতে পারে, আর আমার ভিডিওতে এই ক্যামেরা বন্দিটা হয়ে থাকবে সে। তো এখানে দেখেন আকাশটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো আমি সেদিকে একটু ক্যামেরা দেখিয়ে দিচ্ছিলাম। আর পাশে ছিল দেখেন একটা মুরগি, সে কিন্তু অনেকগুলো বাচ্চা নিয়ে ঘুরছিল। তো ছোট ছোট বাচ্চা দেখতে ভালোই লাগছিল। এখানে আমার চাচি তো এই ডালটা কিন্তু বেছে নিচ্ছিল। তো এ পাশ দিয়ে নানিরা কিন্তু আবার লাউ শাকও বাছছিল। তো আমার দাদি বলছে, আচ্ছা আমি যেহেতু দিচ্ছি তুই এই ভিডিও করে রাখ। এখানে সবাই গল্পে গল্পে কাজগুলো করছিল, বিকালের রোদটাও ভালো লাগছিল। আর এই তো এই কুমড়ো বড়ির কাজগুলো কিন্তু একা একা করা যায় না, এগুলোতে কিন্তু দুই তিনজন লোক লাগে। এই তো বাছা হলে এটা আবার পাটায় বাটতে হবে, বাটে তারপরে কিন্তু রোদ্দুরে আপনার দিতে হবে পরের দিন সকালে।
তো এই তো দেখেন কতগুলো কিন্তু এই কালো কালো আকিরের মতো বাচ্ছিল, এগুলো কিন্তু পাটায় ডলা যাবে না। তো এ পাশ দিয়ে এই তো মুরগিগুলো দেখেন কি সুন্দরভাবে বেড়াচ্ছিল। অনেকগুলো মুরগির বাচ্চাই কিন্তু হয়েছে এখানে। আর সকালবেলা পরের দিনে এই তো আমার দাদি কুমড়ো বড়ি গুলো দিচ্ছিল খুব সুন্দরভাবে, আপনাদের সাথেও একটু শেয়ার করছি। এটা কিন্তু পাটায় বাটে, তারপরে এই তো গোল গোল করে বড়িগুলো দিচ্ছে। এত সুন্দর হয়েছে বড়িগুলো দেওয়া, মাশাআল্লাহ। এটা আমার দাদির হাতের বানানো বড়ি। তো সবাই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন কেমন হয়েছে।
আর তাড়াহুড়ো করছিলাম, আমি বগুড়া চলে আসব। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।